ভিডিও শুরুতে দেখতে পাচ্ছ মুড়ি আর বাতাসা এখানে ভেজাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে সকালে টিফিনটা করব মুড়ি আর বাতাসা দিয়ে। আজকে আর পান্তা খাবো না, কেননা পান্তা খেতে গেলে অনেক কাজ করতে হবে, আলু ভাজতে হবে কিংবা ডিম ভাজতে হবে। আর আজকে একটু অনেক তাড়া আছে, আজকে একটু বাজারে যাব কেনাকাটা করতে। আর এখন বাজে সকাল 7টা। হ্যাঁ গাইস, আজকে খুব সকালে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু কালকে বাজারে যাওয়ার কথা ছিল, কালকে আর বাজারে যাইনি। তো আগে তোমাদেরকে গুড মর্নিং জানাই। তো আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই, তোমরা জানোই যে আমার মধ্যে একটা কতটা কষ্ট হচ্ছে। তবু কষ্ট বুকে চেপে সব হাসি মুখে সব জায়গায় যেতে হবে, কিছু করার নেই। তো রান্না টান্না সেটা চলো আজকে কী রান্না করছি সেটা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ লাল লাল আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ গাইস, আজকে করবো চিকেন। চিকেন বেশ কদিন খাওয়া হচ্ছে না, কদিন বলতে গিয়ে সামনে পয়লা বৈশাখ চলে গেছে, পয়লা বৈশাখের পরের দিনেই আমাদের চিকেন মাটন খাওয়া হয়েছে। বাট এই কদিন এত গরম পড়েছে তো খাওয়া হয়নি। তো আজকে মা বললো অল্প করে একটু মাংস নিয়েছো, তো আজকে হচ্ছে মাংস, আমের চাটনি আর উচ্ছে বেগুন করছি। যেহেতু গরম, এত গরম পড়েছে, একটু উচ্ছে বেগুন না খেলে হয়। আর এখানে মায়ের জন্য করেছি কলা, আলু আর পেঁপে, আর নিয়ে এসেছিলো মৃগের মাছ, যেহেতু মা চিকেন খাবে না তো তার জন্য। আর এখানে কিন্তু আমি আজ রান্না করবো না, করবে অরিন্দম। যেহেতু চিকেন আনলে আমার ইচ্ছা করে অরিন্দমের হাতের চিকেন খেতে, ওর হাতের চিকেন খেতে যে আমার এত ভালো লাগে গাইস, তোমাদেরকে কি বলবো। তো আমি আলু টালু ভেজে দিয়েছি, মাছের ঝোল টোল মানে সব কিছু কমপ্লিট করে দিয়েছি, শুধু অরিন্দম চিকেনটাই করবে, যেহেতু ওর হাতের চিকেন খেতে আমার বেশ লাগে। আর অরিন্দম বলছে তুমি তো চলে যাবে কালকে, তো তার জন্য আমি আজকে নিজের হাতে চিকেন করে তোমাকে আজ খাবো। তো চলো আমার বর রান্না করছে একটু দেখায়, আর বরের সাথে আমি বক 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 করছি। তো এখানে দেখো আমার বরমশাই এত গরম পড়েছে, খালি গায়ে কিন্তু রান্না করছে। ও তো বলছে এত গরম পড়ছে আর ভালো লাগছে না, একটু বৃষ্টি হ। সত্যি গাইস এত গরম পড়ছে আর ভালো লাগে না। তো এখানে দেখতে পাচ্ছ অরিন্দমের হাতের চিকেন রান্না করলে না এই গন্ধটা আমার নাকে আসে, আর মনে হয় আমি যে কখন ভাত খাবো কখন ভাত খাবো। তো চলো অরিন্দম এইদিকে রান্না করছে আর আমি ওইদিকে রেডি হইনি, যেহেতু আজকে যাবো একটু কেনাকাটা করতে, তোমাদের আগেই বলেছি। তো এখানে তোমাদের বলতে বলতে দেখো আজকে কিন্তু স্নান করিনি, স্নান আমি এসেই করব, যেহেতু বাইরে এত গরম গাইস, তো স্নান করে গেলে আবার এসে স্নান করতে হবে। তো তার জন্য ভাবলাম আর স্নান করে যাবো না, এসে স্নান করব। হ্যাঁ কোথায় যাচ্ছি? আজকে যাবো একটু কেনাকাটা করতে। তোমরা জানো যে কালকে আমার বার হতে হবে, একটা সপ্তাহ থাকতে হবে ওখানে, তো ওখানের জন্য চুড়িদার কিনতে হবে। তো তার জন্য আমার আগের চুড়িদার ছিল, কিন্তু ওখানেকার নিয়ম চুড়িদার একটু আলাদা বলে দিয়েছে, তো তার জন্য চুড়িদার কিনতে যাব। তো দেখা যাক, তো চলো আর তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। শুধু একটাই কষ্ট হচ্ছে যে মাম্মামকে ছেড়ে আমি কি করে যাব। হ্যাঁ গাইস, সেই কষ্টটা আমার এখনও হচ্ছে, যে মানে যাকে ছেড়ে আমি এক সেকেন্ড থাকতে পারি না, তাকে ছেড়ে আমার একটা একটা সপ্তাহ থাকতে হবে, যে আমি কি করে থাকবো সেইটা আমি শুধু ভাবছি আর চোখ দিয়ে জল আসছে। মানে কি বলবো তোমাদের বলে আমি বোঝাতে পারছি না যে আমার এতটাই কষ্ট হচ্ছে গাই। তো চলে এসেছি দোকানে, আর এখানে দেখতে পাচ্ছ কতটা চুড়িদার বার করে দিয়েছে, এখানে শুধু বাসছি। আর গাইস একটা প্রবলেম হয়ে গেছে, তো আর তো বাকি আছে দুদিন, দুদিনের মাথায় তো চুড়িদার বানাতে পারবে না। তো ওই কাকুটাই বলছে যে দুদিন টাইম আছে, দুদিনের মধ্যে চারটে চুড়িদার দেওয়া তো অসম্ভব ব্যাপার। তো তাই আমরা এখানে কি করছি, চালিয়ে নেওয়ার মতো আমরা কিন্তু কুর্তি নিয়ে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে কী কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। বাইরে এত গরম গাইস, তোমাদেরকে কি বলবো, এ বাবা কারেন্ট নেই, তো কারেন্টও নেই, তোমরা ভাবতে পারছো তো কারেন্ট নেই, এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো এই যে কেনাকাটা হয়ে গেছে, তো আমি স্নান করে আসি, স্নান করে তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কী কী কেনাকাটা করেছি। তেমন আহামরি কিছু কেনাকাটা করিনি, একদম সামান্য কিছু করেছি। তো এক টাকার জিনিস কিনলেও আমি তোমাদের সাথে শেয়ার করি, বাট আমি স্নানটাকে করিনি, আর স্নান করে আমি যাইনি, যেহেতু বাইরে প্রচুর রোদ আজকে গাইস। তো তার জন্য আমি ভাবলাম না, অরিন্দম বলছে না তুমি এসে স্নান করবে সবচেয়ে ভালো হবে, এখান দিয়ে যাবে আবার তোমার কষ্ট হবে, মনে হয় এসে স্নান করি। তো চলো আমি স্নান করে নিই, স্নান টান করে নিই, আবার তোমাদের সাথে কথা বলছি। আমি তো অটোমেটিক ঘামছি। স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরকেও দেওয়া হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি এখন এবার কারেন্ট এসছে। তো না কারেন্ট চলে যায়নি, যেহেতু নিচে আমাদের একটু কাজ হচ্ছে কারেন্টের। আর কেন কাজ হচ্ছে সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করবো, যে আমাদের কারেন্টের কাজ হঠাৎ কেন হচ্ছে সেটাও একটা শুভ খবর তোমাদেরকে দেবো। বাট তার আগে বলি, আমাদের নিচেই থেকে মানে লাইন অফ করা ছিল, তার জন্য আমি ভেবেছিলাম মানে নিচের ওপরে সব লাইনই অফ করা ছিল, নিচে যেহেতু মানে কাজ হচ্ছে কারেন্টের, আমি ভেবেছিলাম কারেন্ট চলে গেছে, যেহেতু আজকে রবিবার, আর রবিবার আমাদের এখানে কারেন্ট যায়, কিন্তু আমাদের মানে এই এত গরম পড়েছে, তোমরা তো জানোই যে এখন কী বিচ্ছিরি গরম পড়ছে, তো সেই গরমে আমাদের এখানে কারেন্ট এখন যায় না। আর কারেন্ট যদি যায় ওই সন্ধ্যাবেলার দিকে যায়, মানে 5-10 মিনিটের মধ্যে চলে আসে। তো চলো কী কী কেনাকাটা করেছি সেগুলো তোমাদেরকে একবার দেখে নিই। একটা কুর্তি, মারতে হবে হালকা করে। একটা কুর্তি, একটা করতে হবে তো বলি এবারে। তো চারটে কুর্তি নিয়েছি মোট। তো চুড়িদার কাটবো বলে গেছিলাম, কিন্তু 3 দিনে মানে আর 3 দিন টাইম আছে, 3 দিনের মধ্যে চুড়িদার কাটিয়ে দেবে না বলছে, বলছে 3 দিনের মধ্যে হবে না। তার জন্য কী করবো, কুর্তি নিয়েছি। আর ওখানে আমাদের মানে বলে দিয়েছে থ্রিকোয়ার্টার হাতা না হলে গেলাস হাতা বলে দিয়েছে। তো তার জন্য এই তিনটে অরিন্দমের পছন্দ। আর এটা নিয়েছি একদম মানে হাত কাটা, এটা মানে এটা ওখানে নিয়ে যাব না, এটা মানে কোথাও গেলে পরে যাব। তো এইগুলো নিয়েছি, ট্রেনিংয়ে যাব, তো তার জন্য। তো চুড়িদার হলে ভালো হতো, কিন্তু এই 3 দিনের মধ্যে চুড়িদার কাটিয়ে দেবে না, তো তার জন্য কিছু করার নেই, নিতে হবে। তো এই তিনটে চুড়িদার আর এই মোট চারটে নিয়েছি, তিনটে প্যান্ট নিয়েছি, ওড়না ছিল না, তো ওড়নাটা আজকে বিকালে কিনবো। হ্যাঁ, আমার মাম্মামের জন্য কী কিনেছি সেটা দেখাই। আমার মাম্মামের জন্য বার হচ্ছে না কেন? এই দেখো, এটা হলো ক্লিপ, এটা হলো আমার মাম্মামের জন্য নিয়েছি, দুটো আছে, একটা এই একটা, মানে এই দুটো নিয়েছি আমার মাম্মামের জন্য। তো বলো কুর্তিগুলো কেমন হয়েছে?
তো কুর্তিগুলো কিনলাম, আর কুর্তিগুলো কিনে একটু পক্সি না দিলেই হয়, আমি তো একটু ন্যাকামি করি। তো অবশ্যই বলো কুর্তিগুলো কেমন হয়েছে। আর এত সুন্দর ফিটিংস হয়েছে গাইস, তোমাদেরকে কি বলবো, মানে একটুও মারতে হবে না, জানো তো। বিয়ের আগে কুর্তি কিনলে মানে দুধারে মেরে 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 পাগল হয়ে যেতাম। তো আজকের মতো টাটা, বাই বাই। আমি একটু ডান্স করছি, যেহেতু নতুন পোশাক পরলে না আমার একটু ডান্স করতে ইচ্ছা করে। তো টাটা, বাই বাই।